Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Another day and another.
আরেকটা দিন আর আরেকটা বৈবাহিক সমস্যা। আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুক গ্রুপ খুলি আর সেখানে মুসলিম বিবাহ সংকটের এত এত উদাহরণ দেখি। কেন এমনটা হচ্ছে এবং পরিসংখ্যানগতভাবে কেন বিবাহ বিচ্ছেদ, তালাক বাড়ছে? ইনশাআল্লাহ এই ভিডিওতে আমরা মুসলিম বিবাহ যেসব সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে তা নিয়ে আলোচনা করব, প্রধানত দক্ষিণ পূর্ব এশিয়ায়, কারণ আমার কমিউনিটির বেশিরভাগ মানুষ সেখান থেকেই আসা। তবে এটি বিশ্বের যে কোনো প্রান্তে বসবাসকারী মুসলিমদের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে এবং আমরা কিছু ব্যবহারিক কৌশল দেখব যা আমরা প্রয়োগ করতে পারি আমাদের বিয়েকে সম্ভাব্য সেরা করে তোলার জন্য ইনশাআল্লাহ। প্রথম সমস্যাটি হল অবাস্তব প্রত্যাশা, যা আজকের দিনের পপ কালচার দ্বারা প্রভাবিত, যা দ্বারা আমরা অনিবার্যভাবে পরিবেষ্টিত। উদাহরণস্বরূপ বলিউডের দিকে তাকানো যাক। আপনারা যারা জানেন না, আমি নিশ্চিত বেশিরভাগ মানুষই বলিউডের সাথে পরিচিত, যা বিশ্বের বৃহত্তম চলচ্চিত্র শিল্প এবং এটি প্রতি বছর শত শত সিনেমা তৈরি করে। আমি যখন ছোট ছিলাম স্কুলে, আমরা এই লেভেলে বলিউড নিয়ে পড়াশুনো করেছিলাম এবং আমরা একটা বিষয় শিখেছিলাম যে এটি এত সফল হওয়ার কারণ হল বিশাল সংখ্যক মানুষ, বিশাল জনসংখ্যা এই সিনেমাগুলো দেখে। হয়তো তারা নিজেদের জীবন নিয়ে ভালো নেই, অথবা তারা কাজ করে ক্লান্ত ও হতাশ, তাই তারা এটাকে এক ধরনের পলায়নপরতা, এসকেপিজম হিসেবে ব্যবহার করে। আসলে সিনেমা কিসের জন্য? এগুলো মূলত বিনোদন বা শিক্ষামূলক উদ্দেশ্যে, তাই না? এই দুটির একটি। সুতরাং মানুষ নিজেদের বিনোদিত করতে চায়, যে কোনো কারণেই হোক, হয় তারা চিন্তিত বা ক্লান্ত, অথবা তারা কেবল কিছু দেখতে চায় এবং এই জীবনের কঠিন বাস্তবতা ও কঠোরতা থেকে পালাতে চায়। যেহেতু তারা সেই দর্শক পায়, তাই স্বাভাবিকভাবেই এই ইন্ডাস্ট্রি আরও বেশি বেশি সিনেমা তৈরি করে এবং এর মাধ্যমে প্রচুর অর্থ উপার্জন করে। এটি একটি চক্রের মতো, তাই না? আপনারা হয়তো ভাবছেন, আয়েশা কেন বলিউড নিয়ে কথা বলছে এবং মুসলিম বিয়ের সাথে এর কী সম্পর্ক? আসলে এর সাথে অনেক বড় সম্পর্ক রয়েছে। গবেষণায় যা দেখা গেছে এবং যা ঘটছে তা হল, অনেক সময় যেসব দম্পতি এই সিনেমাগুলো দেখছে তারা তাদের সঙ্গী, বিবাহ এবং রোম্যান্স বা ভালোবাসা সম্পর্কে অবাস্তব প্রত্যাশা তৈরি করছে। আপনাদের মনে রাখতে হবে, এই সিনেমাগুলো অবশ্যই কল্পনা, এগুলো বাস্তবতা নয়। এদের পেছনে বিশাল বাজেট থাকে, তাই তারা নিখুঁত পোশাক, গহনা, বাড়ি, সেট আপ দেখাবে এবং তারা একটি অদ্ভুত জাদুকরী কল্পনার পৃথিবী তুলে ধরবে, যার মধ্যে সম্পর্কগুলোও অন্তর্ভুক্ত। কিন্তু মানুষ যা করছে তা হলো তারা আশা করছে হয়তো এই মানুষগুলো বিয়ের আগে বা পরে এই সিনেমাগুলো দেখছে এবং তারা তাদের নিজেদের অবাস্তব প্রত্যাশাগুলো তাদের নিজেদের ওপর, নিজেদের বিয়ের ওপর এবং সম্পর্কের ওপর চাপিয়ে দিচ্ছে। অবশ্যই সিনেমায় তারা অতিরঞ্জিত রোম্যান্স, অনন্ত প্রেমের গল্প দেখে এবং নিখুঁত স্বামী বা স্ত্রী দেখে। এরপর তারা বাড়ি ফেরে, অথবা যদি তাদের এখনও বিয়ে না হয়ে থাকে তারা বিয়ে করে, এবং আমি এমন ঘটনা জানি যেখানে তারা আশা করে যে তাদের সঙ্গীও এমন হবে। অবশ্যই বাস্তবে এমনটা হবে না, কারণ বাস্তব পৃথিবীতে বিয়ে এভাবে কাজ করে না। বাস্তব পৃথিবীতে আপনি কাউকে আপনার জন্য একশো শতাংশ নিখুঁত পাবেন না। অবশ্যই আলহামদুলিল্লাহ যদি আপনার সেই পরিস্থিতি থাকে, কিন্তু আমি বলছি যে একে অপরের মধ্যে সবসময় কিছু ত্রুটি থাকবে, অথবা যে কোনো সম্পর্কে উত্থান পতন এবং ত্রুটি থাকবে।
এবং যখন আপনি আপনার বাস্তবতা এবং আপনার পরিস্থিতিকে এর ওপর ভিত্তি করে বিচার করেন, তার ফলাফল হল আপনার সম্পর্ক ও বিয়ের মানসিক এবং মনস্তাত্ত্বিক ক্ষতি, কারণ তখন আপনি বাস্তব জীবনের সংগ্রামের মুখোমুখি হন এবং এটি হতাশা, মন খারাপ এবং ঝগড়ার দিকে নিয়ে যায়। এমনকি এটি বিবাহ বিচ্ছেদের ঘটনাতেও গড়ায় এবং আমি জানি এমন অনেক ক্ষেত্র যেখানে এটিই ঘটেছে, কারণ আপনার এই অবাস্তব প্রত্যাশা ছিল। আমাদের জেগে উঠতে হবে এবং বিবাহ কেমন হওয়া উচিত সেই স্বপ্নের কল্পনা বা ফ্যান্টাসিতে বাস করা থেকে সরে আসতে হবে। আমি মোটেও বলছি না যে বিয়ে রোমান্টিক হওয়া উচিত নয় এবং একে অপরের কাছ থেকে ভালো কিছু আশা করা কাম্য নয়। আমি উল্টোটা বলছি। আমি বলছি যদিও আপনাদের একে অপরের সাথে মানানসই, রোমান্টিক এবং ভালো হওয়ার এবং একটি সুন্দর বৈবাহিক সম্পর্ক থাকার প্রত্যাশা করা উচিত, তবুও আপনাদের বাস্তববাদী হতে হবে যে আসলে একশো শতাংশ সময় বা সব সময় এমনটা হবে না এবং আপনার পরিস্থিতির ওপর, যেমনটা আমি বলেছি, আপনার উত্থান পতন থাকবে। এটাই বাস্তবতা এবং এটাই বাস্তব জীবন।
ইসলাম আমাদের কি বলে? ইসলাম আমাদের বাস্তববাদী এবং মাটিতে পা রেখে চলতে বলে এবং ইসলাম আমাদের শেখায় যে বিবাহ যোগাযোগ, কমিউনিকেশন, সমঝোতা, কম্প্রোমাইজ এবং একে অপরের প্রতি পারস্পরিক শ্রদ্ধার ওপর ভিত্তি করে গঠিত। আসুন আমরা কিছু কোরআনের আয়াত দেখি এবং সেগুলো কি বলে তা জানি। আসুন দেখি কোরআন আমাদের বিয়ে, আমাদের জীবনসঙ্গী এবং আমাদের প্রত্যাশা সম্পর্কে কি বলে। বিয়ের প্রসঙ্গে প্রথম আয়াতটি নেওয়া যাক। এটি হল, আর তার নিদর্শনাবলীর মধ্যে একটি হল যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই সঙ্গী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এতে চিন্তাশীলদের জন্য নিদর্শন রয়েছে। এটি একটি খুব বিখ্যাত আয়াত। আপনি প্রায়ই এটি বিয়ের কার্ডে বা নিকাহ নামার ভেতরে ছাপা অবস্থায় দেখতে পাবেন। কিন্তু আসুন আমরা বিশ্লেষণ করি যে এই আয়াতটি আসলে বিয়ে সম্পর্কে আমাদের কি বলছে, যদি আপনারা একটু চিন্তা করেন বা ভাবেন। এটি আমাদের মনে করিয়ে দিচ্ছে যে বিয়ে এবং জীবনসঙ্গীর সাথে বসবাস করা মানে হল আরাম এবং সুখ, এবং আমাদের মনে রাখতে হবে যে বিয়ে করা আল্লাহ সুবানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি আশীর্বাদ। তাই এটি আমাদের বলছে যে আমরা আমাদের স্বামী বা স্ত্রীর মধ্যে শান্তি খুঁজে পাই এবং আল্লাহ স্বামী ও স্ত্রীর মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। তাই একে অপরের প্রতি সহানুভূতিশীল হন, একে অপরের প্রতি দয়ালু হন এবং তাদের আপনার সুকুন বা শান্তির জায়গা হওয়া উচিত, তাই না? বিয়ের প্রসঙ্গে কোরআন আমাদের আর কি বলে? আসুন এই আয়াতটি দেখি। তিনিই সেই সত্তা যিনি তোমাদের সৃষ্টি করেছেন এক ব্যক্তি আত্মা থেকে এবং তার থেকেই তার সঙ্গীকে সৃষ্টি করেছেন, যাতে সে তার কাছে প্রশান্তি লাভ করতে পারে। সাতের একশো উননব্বই। আবারও এই নিরাপত্তা শব্দটি এবং অনুভূতিটি আল্লাহ সুবানাহু ওয়া তাআলা একে অপরের জন্য সঙ্গী সৃষ্টি করেছেন এবং বিয়ের অন্যতম প্রধান উদ্দেশ্য হল একে অপরের সাথে নিরাপত্তা এবং আরামে বসবাস করা।
আরেকটি সুপরিচিত আয়াত হল, তারা তোমাদের জন্য পোশাক এবং তোমরা তাদের জন্য পোশাক। সুবহানাল্লাহ। আপনারা যদি এই আয়াতটি নিয়ে এক মুহূর্ত ভাবেন, পোশাক আসলে কি করে? তারা আপনাকে সুন্দর করে, তাই না? তারা আরামের উৎস, অবশ্যই তারা আপনাকে ঢেকে রাখে, তারা আপনাকে সুরক্ষা দেয়। তাই আপনি যদি এক সেকেন্ডের জন্য চিন্তা করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রূপকভাবে স্বামী স্ত্রীকে পোশাকের সাথে তুলনা করেছেন, যেমন আপনি কাপড় ব্যবহার করেন, তাহলে আমরা চিন্তা করতে পারি এবং ভাবতে পারি, সুবহানাল্লাহ, আমাদের একে অপরের সাথে এমনটিই করার কথা এবং একে অপরের মধ্যে এই আরাম খুঁজে পাওয়ার কথা, একে অপরের সেরা গুণগুলো বের করে আনা, একে অপরের দোষ গোপন রাখা এবং একে অপরকে সম্মান করা, ইনশাআল্লাহ। এবং আমরা স্বামী এবং স্ত্রীর ভূমিকা সম্পর্কে অন্যান্য আয়াতগুলো দেখার জন্য অনন্তকাল চালিয়ে যেতে পারি। এগুলোও উল্লেখ করা হয়েছে, স্বামী এবং স্ত্রীর মধ্যে বন্ধন। কিন্তু আমরা যে কয়েকটি আয়াত দেখলাম তা থেকে আমরা সাধারণভাবে বুঝতে পারি যে বিবাহিত হওয়ার অর্থ কী এবং ইসলামের বৃহত্তর পরিসরে বিয়ের ভূমিকা কী। এখন আসুন আমরা যৌতুকের বিষয়টি নিয়ে আলোচনা করি। যৌতুক এমন একটি বিষয় যা দুর্ভাগ্যবশত অনেক দেশে বিদ্যমান। এটি শুধু বিশ্বের কিছু নির্দিষ্ট দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আসলে ইউরোপ, আফ্রিকা, দক্ষিণ এশিয়া এবং বিশ্বের অন্যান্য অংশেও রয়েছে যেখানে এই ধারণাটি বিদ্যমান ছিল। এবং এটি হল যখন কনের পরিবার বরের পরিবারকে টাকা, জিনিসপত্র বা সম্পত্তি দেয়, সাধারণত বিয়ের আগে। এবং কখনো কখনো নির্দিষ্ট কিছু দেশে এটাকে শোষণ করা হয়, যেখানে কনে এবং কনের পরিবারের ওপর বিশাল দাবি চাপিয়ে দেওয়া হয় যা তাদের অবশ্যই পূরণ করতে হবে। নির্দিষ্ট পরিমাণ টাকা দেওয়া বা বিলাসবহুল পণ্য দেওয়া যা তাদের সামর্থ্যের বাইরে, শুধুমাত্র বিয়েটি সুনিশ্চিত করার জন্য। অবশ্যই এটি ইসলাম থেকে আসেনি। এই বস্তুবাদিতা এবং এর ধারণাটি পরবর্তীতে নারীর ওপর নেতিবাচক প্রভাব ফেলে, কারণ পরবর্তীতে বরের পরিবার দ্বারা আর্থিক নির্যাতনের জন্য তাদের পণ্যের মতো ব্যবহার করা হয়। এটি ইসলামের শিক্ষার বিরুদ্ধে। আমরা যদি নবীর সময় ফিরে যাই, বিবাহ ছিল সাদাসিধে, বিবাহকে উৎসাহিত করা হতো এবং অবশ্যই বিবাহ উদযাপনকেও উৎসাহিত করা হতো, যেমন বিয়ের পর ওয়ালিমা বা ভোজ। কিন্তু তা ছিল একজন ব্যক্তি যা সামর্থ্য করে সেই সীমা অনুযায়ী। এটা অতিরঞ্জিত হতে হবে না। এবং আজকাল যখন আপনি সামগ্রিকভাবে বস্তুনিষ্ঠতা বা ভোগবাদের দিকে তাকান, সুবহানাল্লাহ, এর শেষ কোথায়? এর শেষ কোথায়? এমন অনেক অতিরঞ্জিত বিয়ে হচ্ছে যা পরিবারের আর্থিক বাজেটের বাইরে, কিন্তু তারা ঋণের মধ্যে ডুবে যাবে। কেন? শুধুমাত্র অন্য মানুষের সামনে দেখানোর জন্য এবং অন্য মানুষ যা করেছে তার চেয়ে বেশি করার জন্য, যেমন নিজেদের বন্ধুদের সাথে বা পরিবারের অন্যদের সাথে তুলনা করা যারা বিয়ে করেছে। তাই বিয়ে উদযাপন করবেন না তা বলছি না, কিন্তু এটি আপনার সামর্থ্যের মধ্যে এবং যা আপনার এবং আপনার পরিবারের জন্য আর্থিকভাবে স্বস্তিকর সেই অনুযায়ী করুন। আপনার এমন সব অর্থের অপচয় করার দরকার নেই যা আপনার কাছে শুরুতেই নেই, শুধুমাত্র ঋণ তৈরি করার জন্য, যাতে কেউ একদিন এটা নিয়ে আলোচনা করতে পারে, যখন এর উদ্দেশ্য হয় অন্য মানুষকে দেখানোর জন্য। আপনি নিজে আর্থিকভাবে সামর্থ্যবান সেই জন্য নয়, তাই না?
তাই আজকাল এই বিষয়টি নিয়ে একটু ভাবুন। আমার মনে হয় এটি ব্যাখ্যা করারও দরকার নেই, আপনারা অনলাইনে এক পলক খুঁজলেই দেখতে পাবেন। এবং আমি নিশ্চিত মানুষ পোশাক থেকে শুরু করে ভেনিউ, গাড়ি ইত্যাদিতে এমন অনেক অনেক অতিরঞ্জিত বিয়ে দেখেছেন। আরেকটি সমস্যা হল যেখানে যোগাযোগের অভাব ঘটে এবং পারস্পরিক শ্রদ্ধার অভাব দেখা দেয়। বিশ্বের কিছু সংস্কৃতিতে, এবং এটি যে কোনো সংস্কৃতিতেই হতে পারে, এখনও এই ধারণাটি বিদ্যমান যে একজন নারীর কোনো অধিকার নেই, তার সাথে কি ঘটছে সেই বিষয়ে তার কোনো মতামতের মূল্য নেই। এবং পরবর্তীতে এই ছোট ছোট বিষয়গুলো বিশাল আকার ধারণ করে, এমনকি তার সন্তান হওয়ার পরেও, যেখানে আমরা প্রতিদিন এমন নারীদের কথা শুনি যারা মানসিক এবং মনস্তাত্ত্বিকভাবে বিপর্যস্ত, কারণ তাদের সাথে স্ত্রীর মতো এবং মায়ের মতো আচরণের পরিবর্তে একজন দাসী বা কাজের মেয়ের মতো আচরণ করা হয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রানীর মর্যাদা দিয়েছেন এবং এর পরিবর্তে মানুষ নারীদের ওপর তাদের নিয়ন্ত্রণের অপব্যবহার করছে।
তাই এটি অন্য একটি বিষয় যা বিশাল ভুল বোঝাবুঝি। এটি ইসলামিক চর্চা থেকে আসেনি, বরং মানুষের আবেগীয় চাহিদাগুলো অবহেলিত হচ্ছে। এবং কখনো কখনো এটি উল্টো দিকেও ঘটে। এমনও হয় যেখানে পুরুষের চাহিদা অবহেলিত হতে পারে অথবা নারীর চাহিদা অবহেলিত হতে পারে। আবেগীয় চাহিদা, মনস্তাত্ত্বিক চাহিদা, শারীরিক চাহিদা, ঘনিষ্ঠতার চাহিদা। আপনারা একে অপরের ভালোবাসার ভাষা বোঝেন না। যেমন কারোর জন্য এটি হতে পারে স্পর্শ, কারোর জন্য উপহার দেওয়া বা অন্য কিছু। কিন্তু একটা গুরুতর ভাঙন দেখা দেয়, কারণ কখনো কখনো নির্দিষ্ট কিছু সংস্কৃতিতে এটি মেনে নেওয়া হয় না যে নারীর কোনো কিছু পাওয়ার বা চাওয়ার অধিকার থাকা উচিত, তাই না? তাই এটি বিশাল সমস্যার দিকে নিয়ে যায়। কিন্তু আবারও আসুন ইসলামে ফিরে যাই। ইসলাম আমাদের কি শেখায়? পারস্পরিক শ্রদ্ধা, সহানুভূতি। নবী নিজেই তার স্ত্রীদের প্রতি অনেক সহানুভূতিশীল ছিলেন, তার ওপর শান্তি বর্ষিত হোক। যোগাযোগের কোনো অস্তিত্ব থাকে না, যোগাযোগের অভাব ঘটে, কিন্তু যোগাযোগ থাকা প্রয়োজন এবং স্বামীর ভালোভাবেই জানা উচিত যদি স্ত্রী এসব সমস্যার মধ্য দিয়ে যায়, যদি সে একাকী বোধ করে, এমন পর্যায়ে যে সে তার নিজের বিয়ের মধ্যেই বিচ্ছিন্ন বোধ করে। এমন অনেক ঘটনা শোনা যায় যেখানে নারীরা একাকী, দুঃখিত এবং বিচ্ছিন্ন বোধ করে এবং মানসিকভাবে তারা শেষ হয়ে যায়। মনে হয় তারা টিকে আছে, কিন্তু তারা বাঁচছে না, কারণ তাদের সাথে কেমন আচরণ করা হচ্ছে এবং বিয়ের আগে তারা এমন ছিল না। কিন্তু আবারও আমরা ইসলাম থেকে সরে যাচ্ছি, আমরা সাংস্কৃতিক চর্চায় চলে যাচ্ছি, অথবা এমন সব চর্চা যা হয়তো সাংস্কৃতিকও নয়, কিন্তু অশিক্ষিত এবং অবাস্তব চর্চা যা ঘটছে। তাই আমাদের কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে যেতে হবে এবং দেখতে হবে আমাদের কি এমনটা শেখানো হয়েছে, আমাদের কি এভাবে আচরণ করা উচিত। এছাড়া বাইরের অনুমোদনের চাপও রয়েছে। খুব বেশি দিন আগের কথা নয়, আমরা দুবাইয়ের খুব বিখ্যাত অনলাইন দম্পতি খালিদ এবং সালামার কথা শুনেছিলাম। তারা খুব বিখ্যাত হয়ে উঠেছিল এবং তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করত। এবং অবশ্যই আমি কেন এমনটা হলো তার গভীরে যাব না, কিন্তু আমরা শুনেছি যে তাদের বিচ্ছেদ বা ডিভোর্স হয়ে গেছে।
এবং আমি এটি উল্লেখ করছি কারণ এই গল্পটি সোশ্যাল মিডিয়ায় খুব সাধারণ হয়ে গিয়েছিল এবং এটি ভাইরাল হয়ে গিয়েছিল এবং এত এত মানুষের একটি বিয়ে নিয়ে এত মন্তব্য ছিল যেই বিয়ের ভেঙে যাওয়ার সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না। তারা হয়তো জীবনে কখনোই এই মানুষগুলোর সাথে দেখা করবে না এবং এর কোনো প্রভাব তাদের নিজেদের সম্পর্কের ওপরও ছিল না, কিন্তু মানুষ এটি নিয়ে মগ্ন হয়ে গিয়েছিল। এবং এটি অন্যতম একটি বিষয় যা ঘটছে, মানুষ অনলাইনে পোস্ট করছে অন্য মানুষের কাছ থেকে অনুমোদন পাওয়ার জন্য, কিন্তু এটি তাদের নিজেদের ওপর এবং নিজেদের সম্পর্কের ওপর প্রভাব ফেলছে এবং এটি অসন্তোষের দিকে নিয়ে যায়, তাই না? যখন আপনি অন্য কোনো ব্যক্তির সম্পর্ক দেখেন এবং সত্যি বলতে যখন মানুষ অনলাইনে কিছু পোস্ট করে, তারা তাদের বিয়ে বা সম্পর্ক বা জীবনের কেবল ভালো অংশগুলোই পোস্ট করবে। বেশিরভাগ মানুষ তাদের সাথে ঘটা খারাপ বিষয়গুলো পোস্ট করবে না। কিন্তু তারপর যা ঘটে তা হল হয়তো অন্য অল্পবয়সী আবেগপ্রবণ মানুষরা এটি দেখে, এবং আমি এটি অনেকবার দেখি, সুবহানাল্লাহ, এবং তারপর মন্তব্য করে যে ও, এই দম্পতি বা এই ব্যক্তির জীবন একদম নিখুঁত, তাদের সব কিছু আছে, তাদের টাকা আছে, এটা ঠিক না। তখন তারা তাদের নিজেদের সম্পর্কে নেতিবাচক চিন্তা করতে শুরু করে, তারা তাদের নিজেদের জীবন নিয়ে অসন্তুষ্ট হতে শুরু করে। কিন্তু সুবহানাল্লাহ, আপনি কিভাবে জানবেন যে ওই ব্যক্তি আসলে কিসের মধ্য দিয়ে যাচ্ছে? আপনি কিভাবে জানবেন তাদের কি সমস্যা আছে? আপনি কিভাবে জানবেন তাদের জীবনে কি ঝামেলা আছে? এবং প্রথমত, আপনি কিভাবে জানলেন যে তাদের জীবন নিখুঁত, যদি না আপনি তাদের সাথে টোয়েন্টি ফোর সেভেন বসবাস করেন? মানুষ আপনাকে বলবে না, তারা আপনাকে ভালো অংশগুলো বলবে, কিন্তু যখন এটি সোশ্যাল মিডিয়ায় প্রদর্শিত হয় এবং তারপর ভাইরাল হয়, তখন অন্য মানুষরা এটি নিয়ে মগ্ন এবং আচ্ছন্ন হয়ে পড়ে। কিন্তু তারা তাদের নিজেদের সম্পর্কের ওপর, তাদের স্বামী এবং স্ত্রীর প্রতি সেই একই সময় এবং প্রচেষ্টা ব্যয় করে না। তারা একে অপরের জন্য সেই প্রচেষ্টা করে না। ইসলাম আমাদের কি শেখায়? ইসলাম আমাদের সন্তুষ্ট থাকতে শেখায়। ইসলাম আমাদের হিংসা বা জেলেসি এড়াতে শেখায় এবং ইসলাম আমাদের শেখায় যে যখন পরিস্থিতি ঠিক থাকে না, তখন ধৈর্য ধরতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন। হ্যাঁ, আপনার যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকুন। আমি বলছি না সমস্যাগুলো উপেক্ষা করুন, অবশ্যই সমস্যাগুলো সমাধান করুন, কিন্তু সঠিক উপায়ে সমাধান করুন। আপনার সমস্যা থাকলে অনলাইনে পোস্ট করার পরিবর্তে আপনার পরিবারের বিশ্বস্ত মানুষদের সাথে কথা বলুন, যারা আপনাকে সঠিক পরামর্শ দেবে, যারা নির্ভরযোগ্য, যারা হয়তো বয়োজ্যেষ্ঠ, অথবা বাইরে যান এবং কাউন্সিলরদের সাথে কথা বলুন, অথবা স্থানীয় ইমামের সাথে কথা বলুন। এমন কারো সাথে কথা বলুন যার কাছ থেকে আপনি জানেন যে পরামর্শটি আপনার জন্য ভালো হবে, কারণ সবাই আপনার ভালো চায় না।
আরেকটি সমস্যা এবং খুব সংবেদনশীল বিষয় হল পারিবারিক সহিংসতা, ডোমেস্টিক ভায়োলেন্স এবং মানসিক নির্যাতন। পরিসংখ্যানগতভাবে এটি সব ধর্মে এবং অনেক দেশে ঘটে, এমনকি বিশ্বের সেরা দেশগুলোতেও, ধনী দেশগুলোতেও তারা এর থেকে মুক্ত নয়। এবং এটি এমন একটি বিষয় যা সম্পর্কে আমাদের সবাইকে, পুরুষ এবং নারী উভয়কেই শিক্ষিত করা উচিত।
এই বিষয়টি যে পারিবারিক নির্যাতন অবশ্যই ভুল তা বলাই বাহুল্য, তবে আমাদের উচিত আমাদের নারীদের, আমাদের মেয়েদের উৎসাহিত করা এটা জানার জন্য যে কেউ আপনাকে যে কোনো উপায় নির্যাতন করবে তা ঠিক নয় এবং গ্রহণযোগ্য নয়, বিশেষ করে শারীরিক সহিংসতা নয়। এবং আমাদের ছোটবেলা থেকেই শিশুদের শেখানো উচিত যে এটি গ্রহণযোগ্য নয় এবং যারা কমিউনিটিতে এর মধ্য দিয়ে গেছে, একটি কমিউনিটি হিসেবে আমাদের উচিত তাদের সমর্থন করা। আপনারা জানেন, যদি তারা একটি বিয়ের মধ্য দিয়ে যায় এবং এমনটা ঘটে এবং তারা বিয়ে থেকে বেরিয়ে আসে, আমাদের উচিত তাদের সমর্থন দেওয়া এবং তাদের সান্ত্বনা দেওয়া। যদি মানুষকে শিক্ষিত করার জন্য কোনো ক্লাসের আয়োজন করা যায় তবে তাও পড়া উচিত ইনশাআল্লাহ। কারণ কখনো কখনো দুর্ভাগ্যবশত নারীরা পরিবারের সদস্যদের কাছে যায় এবং তাদের বলে যে তারা নির্যাতনের শিকার হচ্ছে, কিন্তু তখন একটি সামাজিক কলঙ্ক জুড়ে দেওয়া হয় যে আচ্ছা তাহলে কি হবে, তুমি তো একা থাকতে পারবে না। তখন পরিবারের পক্ষ থেকে চাপ আসে, সামাজিক কলঙ্ক থাকে এবং তাদের পক্ষে নির্যাতনমূলক সম্পর্ক থেকে বেরিয়ে আসা খুব কঠিন হয়ে পড়ে। তাই এই বিষয়টি সম্পর্কে মানুষের শিক্ষিত হওয়া খুবই জরুরি। এবং মনে রাখবেন, ইসলাম সব ধরনের নির্যাতনকে নিন্দা করে, তা মানসিক, শারীরিক বা মনস্তাত্ত্বিক যাই হোক না কেন। এবং আসুন আমরা নবীর উদাহরণের দিকে ফিরে যাই, যিনি নিজে কখনো এমন নির্যাতন সহ্য করতেন না। এবং আমাদের উচিত ভুক্তভোগীদের সমর্থন দেওয়া, তাদের উৎসাহিত করা যেন তারা পরিবারের কাছ থেকে সাহায্য চায়, যেমনটি আমি উল্লেখ করেছি, ধর্মীয় নেতাদের বা কাউন্সিলরদের কাছ থেকে বা কমিউনিটি সংস্থাগুলোর কাছ থেকে অথবা প্রয়োজনে পেশাদারদের কাছ থেকে সাহায্য চায় ইনশাআল্লাহ। আল্লাহ সবার জন্য সহজ করুন। এছাড়া ডিভোর্স এবং তালাকপ্রাপ্ত নারীদের ঘিরে একটি সামাজিক কলঙ্ক বা স্টিগমা রয়েছে। তালাকপ্রাপ্ত নারীদের ঘিরে অনেক সময় লজ্জা কাজ করে এবং কখনো কখনো ডিভোর্স হওয়ার জন্য তাদের দোষারোপ করা হয়, যদিও হয়তো সেটা তাদের দোষ ছিল না। এবং আপনারা জানেন, অবশ্যই ইসলামে ডিভোর্সের অনুমতি আছে, কারণ কখনো কখনো বিয়ে টেকে না। সব ধরনের মিটমাট করার পথ অন্বেষণ করার পর এটি সর্বশেষ উপায় হওয়া উচিত। ইসলাম এই ব্যক্তিদের লজ্জা দেয় না, কিন্তু দুর্ভাগ্যবশত সাংস্কৃতিক চর্চাগুলো তা করে। তাই সবার আগে যখন বিয়ের মধ্যে কোনো সমস্যা দেখা দেয়, তখন উভয় পক্ষ থেকে বুদ্ধিমান, শিক্ষিত এবং শ্রদ্ধাশীল মানুষ থাকা উচিত, যারা সত্যিকার অর্থে স্বামী এবং স্ত্রীর মঙ্গলের জন্য বিষয়গুলো সমাধান করার চেষ্টা করবে। কিন্তু দুর্ভাগ্যবশত কখনো কখনো সাংস্কৃতিকভাবে মানুষ শুধু হুজুগে মেতে ওঠে এবং পরিস্থিতি দশ গুণ খারাপ করে তোলে। আপনারা জানেন, তারা বলে আচ্ছা আমরা ওটা দেখে নেব। আমি বলি শেষ করতে পারবো না যে আমি কত ভিন্ন ভিন্ন গল্প শুনেছি যেখানে ছেলে এবং মেয়ের মা বাবারা এসে বিষয়গুলোকে অতিরঞ্জিত করে, পরিস্থিতি আরও খারাপ করে তোলে এবং একে অপরকে ব্যক্তিগতভাবে অপমান করতে শুরু করে, পরিবারকে অপমান করে। অথচ শুরুতে হয়তো এটি খুব ছোট একটি সমস্যা ছিল, কিন্তু তারপর এটি বিশাল আকার ধারণ করে, কারণ এটি ইগো বা অহংকারের বিষয় হয়ে যায়, এটি এক পরিবারের বিরুদ্ধে আরেক পরিবারের লড়াই হয়ে যায় এবং একে অপরকে লাগিয়ে দেওয়া হয় এবং এই সব কিছু। তাই আসলে আপনার ইসলামিক দৃষ্টিকোণ থেকে চেষ্টা করা উচিত বিষয়গুলো সমাধান করার।
যদি সমাধান করা যায়, আবার মিল করা যায়। যদি না হয় এবং আপনারা জানেন সবকিছু চেষ্টা করা হয়েছে এবং আপনারা একজন জ্ঞানী ব্যক্তি, যেমন কোনো আলেম বা ইমামের কাছে গেছেন এবং তারা বলেন যে এটাই সেই পথ যা নিতে হবে, তাহলে সেটাই করতে হবে। কিন্তু আমাদের উচিত তালাকপ্রাপ্ত নারীদের উৎসাহ এবং সমর্থন দেওয়া এবং তাদের জানানো যে আসলে তারাও আমাদের সমাজের মূল্যবান সদস্য এবং তারা যা পার করেছে তার জন্য তারা কোনো অংশেই কম নয়, বরং আমাদের উচিত তাদের আরও বেশি সমর্থন দেওয়া ইনশাআল্লাহ। এখন একটি সুস্থ বিয়ে নিশ্চিত করার জন্য কিছু ব্যবহারিক সমাধান এবং কৌশল কি হতে পারে ইনশাআল্লাহ, আসুন দেখে নেওয়া যাক। যেমনটি আমি বারবার উল্লেখ করছি, সবার আগে এবং প্রধানত আপনার বিয়েকে আপনার বিশ্বাসের ওপর ভিত্তি করে গড়ে তুলুন। দেখুন ইসলাম আপনাকে কি শেখায়, কোরআন আপনাকে কি শেখায়, এবং ইনশাআল্লাহ যদি আপনারা উভয় সঠিক পথে থাকেন এবং আপনারা ক্রমাগত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া চান, তাহলে আপনাদের একটি বেশ মজবুত বিয়ে হওয়া উচিত ইনশাআল্লাহ। এবং যখন সময় কঠিন হয় তখন আল্লাহর নির্দেশনা চান। কাউন্সিলিং এবং মধ্যস্থতা খুঁজুন যদি কোনো সমস্যা বা ঝামেলা দেখা দেয়, এবং এই ধারণাটি দূর করুন যে একজন পুরুষ বা একজন নারীর সাহায্য চাওয়ার প্রয়োজন হওয়াটা লজ্জার বিষয়। সহনশীলতা গড়ে তুলুন। বিয়ের মধ্যে ধৈর্য, সহানুভূতি এবং ক্ষমা করার অনুশীলন করার চেষ্টা করুন এবং ছোটখাটো মেরামতের পরিবর্তে দীর্ঘমেয়াদী সমাধানের দিকে মনোযোগ দিন। তাই এমন বলবেন না যে আচ্ছা আমি এখনকার জন্য এটা মেনে নিচ্ছি, অথবা যদি কোনো সমস্যা চলে তবে তা কার্পেটের নিচে লুকিয়ে রাখবেন না বা ভান করবেন না যে এটি আর হবে না। তখনই পরিস্থিতি পরবর্তীতে আরও খারাপ হতে পারে। একে অপরের সাথে কথা বলার চেষ্টা করুন, বসুন, চেষ্টা নয়, আপনাদের আসলে একে অপরের সাথে কথা বলা উচিত। কিন্তু যদি এমন পরিস্থিতি হয় যে কোনো কারণে আপনারা কথা বলতে পারছেন না, তাহলে অবশ্যই সাহায্য নিন। কিন্তু দম্পতি হিসেবে একসাথে যে কোনো সমস্যার দীর্ঘমেয়াদী সমাধানের কথা ভাবার চেষ্টা করুন ইনশাআল্লাহ। যদি আপনারা এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে কেন আমার পরের ভিডিওটি দেখবেন না, যেখানে বিয়ের ক্ষেত্রে এড়িয়ে চলার মতো প্রধান ভুলগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি এটি আপনাদের জন্য উপকারী ছিল। পরের বার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।